সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কুম্ভলগ্ন কুম্ভ রাশির জুলাই 2024 দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ শনি রাশি লগ্নতে বক্রগতিতে অবস্থান করে আছে। সুতরাং ওভারঅল একটা স্যাটার্নের পাওয়ার, স্যাটার্নের স্ট্রেংথ এবং যেটা স্যাটার্নকে নিয়ে আপনাদের বারবার বলেছি ফোকাস, প্রপার ফোকাস লাইফে রাখতে হবে এবং প্রপার ডিসিপ্লিন লাইফে রাখতে হবে। নাহলে এই স্যাটার্নের রেট্রোগ্রাড ফেজ নভেম্বর অবধি নানানভাবে কিন্তু আপনাদের ডিস্টার্ব করবে। সেকেন্ড হাউসে রাহু শনির নক্ষত্রে ট্রানজিট করছে 5ই জুলাই। সুতরাং ওভারঅল লাইফে একটা পরিবর্তনের তো বিশেষভাবে জায়গা দেখা যাচ্ছে। কুম্ভ রাশির সাড়ে সাতি, সুতরাং সাড়ে সাতির ক্ষেত্রে সংশোধনের প্রয়োজন হলে একটু অপ্রিয় পরিবর্তন জীবনে কিন্তু অনুভব হবে। বুধ পঞ্চম এবং অষ্টমপতি কর্কটে থাকছে 19শে জুলাই অবধি সিক্সথ হাউসে, 19শে জুলাই সপ্তমে প্রবেশ করবে। সপ্তমে প্রবেশ করলে পঞ্চমপতি সপ্তমে দাম্পত্য জীবন, ব্যবসা, ওভারঅল কানেকশনসের জায়গায় কিছু ইমপ্রুভমেন্ট পাবেন, কিন্তু স্লো, কারণ বক্রী শনির দৃষ্টি থাকবে বুধের উপর। রাজ্যকারক গ্রহ শুক্র চতুর্থ এবং নবমপতি 7 জুলাই অবধি সিক্সথ হাউসে আছে, সেটাও একটুখানি ডিস্টারবেন্স, মন মানসিকতা, গৃহসুখ, উচ্চবিদ্যা, কর্মস্থানে সাফল্য সব কিছুই একটু অবস্টেকলসের মধ্যে দিয়ে যাবে। 7 জুলাই সিংহ রাশিতে প্রবেশ করার পর স্লাইটলি বেটার, কিন্তু শনির রেট্রোগ্রাড দৃষ্টিটা থাকছে। সুতরাং ফোকাসটা আপনার যেখানে যেখানে কারেকশন ফোকাস দরকার সেখানে সেখানে ফোকাস করলে আপনি কিন্তু ভালো রেজাল্টটা পাবেন। মঙ্গল তৃতীয় এবং দশমপতি মঙ্গল থার্ড হাউসে থাকছে 12 জুলাই অবধি। বিশেষভাবে আপনাদের পরাক্রম, পুরুষাকার, কানেকশনস, যোগাযোগ, কিছু ভ্রমণ অবশ্যই প্রদান করবে। 12ই জুলাই ফোর্থ হাউসে মঙ্গল প্রবেশ করবে বৃহস্পতির সঙ্গে। দশমপতি দ্বিতীয় একাদশপতির সঙ্গে ফোর্থ হাউসে। সুতরাং কর্ম, গৃহ, বাহনযোগ, গৃহক্রয়, যে কোনো রকমের কেস, লিগাল অসুবিধে, আয় উন্নতি, লোন পাওয়া, ফিনান্সিয়াল কোনো ট্রাবল থাকলে, এডুকেশনের ক্ষেত্রে নানান দিকে কিন্তু আপনারা একটা শুভফল অবশ্যই এক্সপেক্ট করতে পারেন। ফোর্থ হাউসের মঙ্গলকে you have to keep in check, কারণ ফোর্থ হাউসের মঙ্গল অ্যারোগেন্স দেবে, অ্যাসারশন দেবে, অ্যাঙ্গার দেবে, আর কিছু পারিবারিক অশান্তি সৃষ্টি করবে। তো এই জায়গাগুলোকে আপনাদের একটু কন্ট্রোলে রাখতে হবে, আদারওয়াইজ বৃহস্পতি মঙ্গল ফোর্থ হাউসে আপনাদের কিন্তু বিশেষভাবে মেটেরিয়ালিস্টিক্যালি হেল্প করবে এবং ফিজিক্যাল লেভেলে নানান রকম কাজ, এনার্জি লেভেল, আয় উন্নতি সব দিক দিয়ে কিন্তু আপনারা লাভবান হবেন। 16ই জুলাই অবধি সপ্তমপতি ষষ্ঠে থাকছে, দাম্পত্য জীবন ব্যবসায় একটু স্লো। এই সপ্তমপতি সপ্তমে স্বগৃহে 16ই জুলাই প্রবেশ করবে, একটা স্ট্রেংথ পাবে, কিন্তু বক্রী শনির অপোজিশনে। সুতরাং একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট থাকবে, একটা গ্রোথ হবে, কিন্তু স্লো অ্যান্ড স্টেডি গ্রোথ। এই জায়গাটা মাথায় রাখতে হবে। কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, ধৈর্য, patience is the name of the game, is the key, সেইটাকে খেয়াল রেখে চলতে হবে। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd July 2024 কুম্ভলগ্ন কুম্ভরাশি বিশেষভাবে মন মানসিকতার মধ্যে মানসিক জোর, উদ্যম, উৎসাহ, উত্তেজনা এবং কর্তৃত্ব করার, নেতৃত্ব করার একটা ক্ষমতা, একটা দক্ষতা, নানান রকম জিনিস আপনারা অ্যাচিভ করতে পারবেন, কাজে সাফল্য পাবেন। যোগাযোগ, ভ্রমণ এবং আর্থিক যে প্রভাবটা সেটা বিশেষভাবে শুভ। থার্ড অ্যান্ড ফোর্থ বিশেষভাবে আপনারা আর্থিক দিকে একটা শুভ যোগ পাচ্ছেন, কিন্তু পারিবারিক এবং মানসিক শান্তিটা বিঘ্নিত হবে। আর্থিক যোগ ভালো থাকবে, কিন্তু পারিবারিক আর মানসিক শান্তিটা বিঘ্নিত হবে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। 5 আর 6, 5th and 6 সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা, কিছু আয় উন্নতি আটকে যেতে পারে। 7 আর 8 বিশেষভাবে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে কিছু নেতৃত্বের জায়গা, কিছু বিশেষ আটকে থাকা কাজ, কোনো যারা প্রজেক্ট ওয়ার্কে আছেন, নানান রকম লিডারশিপ রোলে আছেন, তারা অনেক সাকসেস পাবেন। অনেক পুরনো কাজ যেগুলো হচ্ছিল না অনেক দিন ধরে, সেগুলো কিন্তু আপনারা করে উঠতে পারবেন। 9, 10, 11 ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সমালোচনার সম্মুখীন হবেন, কারণ আপনাদের অ্যারোগেন্স আর দাম্ভিক নেচারকে একটু কন্ট্রোল না করলে একটা মানুষের সঙ্গে একটু ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা। 12 আর 13, 12th and 13th July 2024 কুম্ভলগ্ন কুম্ভরাশি বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আকস্মিকভাবে কিছু বিপদ, কিছু ক্রাইসিস, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, মাকে নিয়ে কিছু সমস্যা এবং মানসিক একটা ভয়ভীতি কিন্তু চলবে। 14, 15, 16 দূরভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, বাবাকে নিয়ে কিছু টেনশন হতে পারে, আর্থিক যোগ শুভ। 17 আর 18, 17th and 18th কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মসূত্রে বিশেষ কিছু কাজের সাফল্য এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে সহকারীদের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে কিছু বিবাদ তৈরি হতে পারে। 19th and 20th আয় উন্নতি, সন্তানের জন্য শুভ, দূরভ্রমণের যোগ। 21 আর 22 দূরভ্রমণের যোগ বহাল থাকছে, বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু উন্নতি এবং অর্থ ব্যয়টা প্রবল মাত্রায় হবে, সেই জায়গায় কিছু কন্ট্রোল করতে হবে, কিছু আননেসেসারি অপ্রয়োজনীয় কিছু অর্থ ব্যয় হতে পারে। 23 আর 24 মন মানসিকতার মধ্যে একটা বিষাদ থাকবে, অবসাদ থাকবে, কনফিডেন্স লেভেল লো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। 25, 26, 27, 25th, 26, 27 July extreme caution and care নিয়ে চলতে হবে, বাক সংযমটা প্রয়োজন। একটা ইমোশনাল ইম্পালসিভ কারণে কিছু অর্থ ব্যয় হয়ে যাওয়া, সঞ্চিত অর্থ নষ্ট হওয়া এবং ভুল কিছু সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকছে। 28 আর 29 মন মানসিকতার মধ্যে একটা মানসিক স্ট্রেংথ পাবেন, উদ্যম উৎসাহ পাবেন, কর্তৃত্ব করার একটা এনার্জি পাবেন, ঊর্জা পাবেন এবং বহু সাকসেস পাবেন। ছোটোখাটো কিছু ভ্রমণের লক্ষণ দেখা যাচ্ছে। 30 আর 31, 30th and 31st July 2024 কুম্ভলগ্ন কুম্ভরাশি, আয় উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য, কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিছু বিবাদ এবং পারিবারিক কারণে মানসিক কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা। কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতি চলছে। ফোর্থ হাউসে বৃহস্পতি এবং মঙ্গল, এটা কিন্তু আপনাদের একটা বিশেষ শুভত্ব প্রদান করবে। এই ফোর্থ হাউসের বৃহস্পতি মঙ্গল দশমকে দৃষ্টি প্রদান করবে, কর্মক্ষেত্রে একটা উন্নতি, কর্মক্ষেত্রে একটা লাভবান হওয়া এবং সব রকম পারিবারিক বিবাদ এর মীমাংসা হওয়া, বাহন ক্রয়, গৃহক্রয়, ছাত্রছাত্রীদের জন্য এডুকেশনের জায়গায় একটা শুভ ফল, ওভারঅল কিন্তু একটা শুভত্ব পাবেন। দেবী মাহাত্ম্য, দুর্গা সপ্তশতী, চণ্ডী, শ্রী শ্রী চণ্ডী, এই যে দুর্গা এনার্জি, এই দুর্গা এনার্জিকে আমরা একটু অবলম্বন করে চলব। রাহুর উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট হচ্ছে 5 জুলাই। বম্বে সিস্টার্স যে গায়িকারা আছেন তাদের একটা 3 ঘন্টার পাঠ আছে, ইন্টারনেটে পাবেন, অ্যাপল মিউজিকে পাবেন। একবার অন্তত চেষ্টা করবেন টানা 3 ঘন্টা শুনতে। তাছাড়া নির্দিষ্ট নির্বাচিত কিছু অংশ আছে, অর্গলা স্তোত্রটা দেখতে পারেন, মহিষাসুর মর্দিনীর অংশটা দেখতে পারেন, নারায়ণী স্তোত্রের অংশটা দেখতে পারেন, দেবী মাহাত্ম্য পাঠের শুরুর 10-15 মিনিটটা দেখতে পারেন। যখন যেরকম সময় পাবেন, সকাল সন্ধে বিকেল দুপুর একটা শ্রবণ করবেন, চেষ্টা করবেন যদি সম্ভব হয় পাঠ করবেন। এই দেবী মাহাত্ম্য দুর্গা এনার্জিকে অবলম্বন করে সঙ্গে নিয়ে যদি আমরা চলতে পারি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির ইন্টেন্স ফেজ চলছে, শনি বক্রি হয়েছে, সুতরাং একটা বিশেষভাবে কিন্তু আপনাদের কিছু সাপোর্ট সিস্টেম দরকার। এবং এই দুর্গা এনার্জি, বাকি তো আপনাদের অনেক কিছুই দিয়েছি, সবসময় রেগুলার বেসিসে সাপোর্ট সিস্টেমই আপনাদের তৈরি করার চেষ্টা করি। এখন এই মুহূর্তে ওই সাপোর্ট সিস্টেমে দেবী মাহাত্ম্যকে আমাদের যোগ দিতে হবে, তাহলে আমরা জুলাই মাসে একটা সুষ্ঠুভাবে কিন্তু আমরা জুলাই মাসটাকে অতিক্রম করতে পারবো। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।